আজ আমি আপনাদের সাথে একটা বিয়ের ভিডিও শেয়ার করব। আর পাঁচটা বিয়ের মতো কিন্তু এই ভিডিওটি নয়, একটু অন্যরকম। আর কেন অন্যরকম সেটা জানতে হলে অবশ্যই আমার এই ব্লগটি দেখতে হবে। আজ প্রিয়াঙ্কার বিয়ে। প্রিয়াঙ্কা আমার মেয়ের বন্ধু, সাথে আমারও মেয়ে। আমার মেয়ে বলা শুধু ভুল হবে, ও সারা পাড়ার মেয়ে। খুব ছোট বয়সে ওর মা ওকে রেখে গত হয়েছে। ও দিদার কাছেই মানুষ। গত কয়েক মাস আগে ওর দিদাও ওকে রেখে পরলোক গমন করেছেন। স্বাভাবিকভাবেই ও এখন একা হয়ে গেছে, তাই পাড়ার সকলে মিলেই ওর বিয়ে দেওয়ার উদ্যোগটা নেওয়া হয়েছিল।
সব বাউন্ডালে থাকে, আবার বিয়েরও আছে কিন্তু।
বিয়ের আগের দিন সন্ধ্যের সময় সব মহিলারা মিলে আমরা কুলো সাজাচ্ছি।
এ হ্যাঁ, টাটা করে দাও। রিয়ান্টি রেডি। নেনির বিয়ের নেনির বিয়ের এখন ইয়ে কুলো সাজানো হচ্ছে আমাদের। না, ভিডিওটা কর না, আমি বলছি। করছি তো। বিয়ে আজ নেনির আইবুড়ো ভাত খাওয়ানো হলো। এই আমাদের তো বিয়েতে যোগ্য হবে।
পাড়ার মহিলারাই কিন্তু একদম সামনাসামনি দাঁড়িয়ে পুরো ব্যবস্থাটাই করেছে। আমার মেয়ের বন্ধু, তাই আমার মেয়ের শখ হয়েছে ওকে আইবুড়ো ভাত খাওয়াবে। সেই মতো বিয়ের একদিন আগে আমি ওকে আইবুড়ো ভাত খাইয়েছি, সাথে আমার মেয়ে দু হাতে মেহেন্দিও ওকে খুব সুন্দরভাবে পরিয়ে দিয়েছে। আর বিয়ের আগের দিন পাড়ার মহিলারা সবাই এক একটি পদ রান্না করে নিয়ে এসছে এবং ওকে খুব সাজিয়ে গুছিয়ে আইবুড়ো ভাত খাইয়েছে। সবাই মিলে একটু আগেই পুকুর নেমন্তন্ন করে আসা হয়েছে। এখন যাচ্ছি আমরা শ্রী আনতে। আমাদের সোমাদি মেয়ের মা থাকলে যে সকল দায়িত্ব পালন করত, সোমাদি সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে। আজ বিয়ের দিন, ভোরবেলা দধিমঙ্গল পর্ব চলছে, আর ওইদিকে যাওয়া হচ্ছে জল সইতে। শুরু হলো গায়ে হলুদ পর্ব। ছেলে বাড়ি থেকে গায়ে হলুদ আসতে অনেকটাই লেট করে ফেলেছিল, তাই এদিকে গায়ে হলুদ হতেও লেট হয়ে গেছে। প্রায় তখন দুটো বেজে গেছে।
প্রিয়াঙ্কা বিয়ে নিয়ে এতটাই নার্ভাস ছিল যে আইবুড়োর নামের জায়গায় আইবুড়ো ভাত ঘোচাবো বলে ফেলেছে, আর তাই নিয়ে তো হাসাহাসি একেবারে শেষ নেই। সন্ধ্যের সময় আমাদের পাড়ার কমিউনিটি হলে বিয়ের ব্যবস্থা করা হয়েছিল, আর এই সেই ছাদনাতলা। এই যে এইদিকে আছে ফুচকা, আর এদিকটায় আছে কফি আর চিকেন পকোড়া। এই যে আমাদের মনীষা দিদি ছেলের জন্য ফুচকা নিয়ে নিজেই খাওয়া শুরু করে দিয়েছে, আর অন্যদিকে বর কিন্তু চলে এসেছে আমাদের। দিদি বরকে বরণ করে নিচ্ছেন।
এই এই নির্ভরকে একটু জল মিষ্টি দে মুখে। ওপরে ওপরে বিয়ের ওপরটায়।
এদিকে বিয়েতে বসে পড়েছে, আর অন্যদিকে বরের বাড়ির লোক প্রিয়াঙ্কাকে আশীর্বাদ করছেন। বিয়ের পর্ব ওদিকে শেষ, এদিকে গেট ধরা নিয়ে তুমুল ঝামেলা চলছে কিন্তু। এটি হলো সেই বিদায়ের সময়, যেটি সব মেয়ের কাছেই খুব কষ্টকর সময়। তবে সকল মেয়েকেই এই কষ্টকর সময়টি পার করতেই হয়।
ভালো আছে।
হ্যাঁ, দিদা আদরে আদরেই রেখেছি।
বাবার একটা কথা কেমন বাবা বলে জানিস তো, ওগুলো সব আছে, ঠিক আছে।
বল ঋণ শোধ করে দিয়ে গেলাম।
মাদের ঋণ শোধ করা যায় না।
তিনবার দিয়ে না তারপর প্লেটটা ঢেলে।
গেট ধরার জন্য যে টাকা উঠেছিল সেই দিয়ে পরের দিন জমিয়ে পিকনিক করা হয়েছে। পিকনিকে তো অনেক কিছুই ছিল, মুড়ি থেকে কফি, ডাল, ডিমের ঝোল, আলুর চোখা, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস কিছুই কিন্তু বাদ ছিল না। রিসেপশনের দিন প্রিয়াঙ্কাকে দেখতে খুবই সুন্দর লাগছিল। সেদিন কিন্তু আমি ভিডিও করতে পারিনি, আমার শরীরটা একটু খারাপ থাকার জন্য আমি একটু লেটেই পৌঁছেছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।